ধীরে ধীরে আমরা 2024 সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। আর মাত্র হাতে গোনা 3 মাস বাকি রয়েছে, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই 3 মাস কাটিয়ে দিতে পারলেই নতুন বছর 2025 সাল শুরু হয়ে যাবে। আর কিছুদিন পরেই নতুন মাস অক্টোবর শুরু হতে চলেছে। এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গোৎসব এই অক্টোবর মাসে। তার সঙ্গে এই অক্টোবর মাসেই রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। আমাদের যা কিছু চাওয়া পাওয়া রয়েছে, যা কিছু মনস্কামনা রয়েছে, সেই মনস্কামনা পূরণের মাস হলো অক্টোবর মাস। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে রাশিফল কী হতে চলেছে? সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে অক্টোবর মাসের গ্রহের ট্রানজিট কেমন রয়েছে আপনাদেরকে জানাবো, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু। তৃতীয়ভাবে শুক্রের অবস্থান রয়েছে, সপ্তমে রয়েছে শনির অবস্থান, অষ্টমে রাহুর অবস্থান, দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, আর একাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। 10th October বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 13ই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 20 অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 2 অক্টোবর মহালয়া অমাবস্যা রয়েছে। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য তর্পণ অবশ্যই এদিন করবেন। 3 অক্টোবর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে। 3 অক্টোবর থেকে 12 অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং আপনার যা কিছু মনস্কামনা রয়েছে, প্রার্থনা রয়েছে, সেটা মা দুর্গা দেবীকে জানাবেন। মায়ের চরণে নিজেকে সমর্পণ করবেন পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য এবং এ জন্মে যা কিছু ভুল কাজ করেছেন সেটা নিজের অজান্তে হোক বা জেনে হোক, তার জন্য অবশ্যই ক্ষমা চাইবেন, বারবার ক্ষমা চাইবেন। 16ই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার শ্রেষ্ঠতম দিন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। 2 অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হবে না, তাই সূতককাল কিন্তু লাগছে না। আজকে অক্টোবর মাসের যে রাশিফল নিয়ে, যে গোচর ফল নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, সেই গোচর ফল বা রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে, গ্রহের অবস্থান যা দেখাচ্ছে, সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল বা গোচর ফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনারা সবাই জানেন আমি বাড়িয়ে কোনো কথাবার্তা বলি না। আপনারা সবসময় এই রাশিফল বা গোচর ফলের সঙ্গে আপনাদের ভাগ্যফলকে মেলাতে যান, এটা কিন্তু কখনোই করবেন না। তার কারণ আমি জানি না আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। আপনাদের ভাগ্য, আপনাদের জন্মকুণ্ডলী একটা আলাদা বিষয়, আর গোচর ফল বা রাশিফল এটা একটা আলাদা বিষয়। সম্পূর্ণভাবে দুটো কিন্তু আলাদা। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিক সমস্যা হয়ে থাকে বা যে কোনো রকম সমস্যা হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী অবশ্যই দেখিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে এবং পরামর্শ নিয়ে নেবেন। প্রয়োজন পড়লে গ্রহের কিছু রেকটিফাই করার যদি প্রয়োজন থেকে থাকে, গ্রহগত প্রতিকার বা রেকটিফাই করে নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবারে মূল আলোচনায় ফিরে আসি। অক্টোবর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির অধিপতি রবি অবস্থান করছে কোথায়? দ্বিতীয়ভাবে। রবি বুধের রাশিতে অবস্থান করছে, মিত্রের ঘরে। 17ই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 16ই অক্টোবর পর্যন্ত শরীর স্বাস্থ্য ভালো থাকবে। 17ই অক্টোবর রবি নিচস্থ হয়ে যাচ্ছে। 17ই অক্টোবর থেকে 30শে অক্টোবর রবি কিন্তু নিচস্থ থাকবে। রবি কি করবে? ইমিউনিটি সিস্টেমকে ডাউন করিয়ে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেবে। 17ই অক্টোবরের পর থেকে রবি কি করাবে? আপনাকে পরিশ্রম করাবে, স্ট্রাগল করাবে, ভ্রমণ হতে পারে, মার্কেটিংয়ের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে প্রচুর পরিশ্রম করাবে এই রবি, প্রচুর টেনশনে ফেলবে। 17ই অক্টোবর থেকে 30শে অক্টোবর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, অলসতা আসতে পারে, শরীরে আনইজি ফিল হতে পারে।
17 অক্টোবর থেকে 30 অক্টোবর এই যে টাইম পিরিয়ডটা রয়েছে, এই সময় শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর আসবো অক্টোবর মাসে যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন সিংহ রাশি বা সিংহ লগ্নের, তাদের কেমন যাবে, বিদ্যাভাব কতটা শুভ হচ্ছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? একাদশভাবে। চতুর্থভাবে দৃষ্টি রয়েছে বৃহস্পতির। চতুর্থপতি মঙ্গল 20 অক্টোবর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। 20 অক্টোবর পর্যন্ত পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। বিদ্যার্থীরা উদ্যমের সঙ্গে একাগ্রতার সঙ্গে পড়াশোনা করতে পারবেন। পড়াশোনাতে কিন্তু এই সময় মন থাকবে। তবে 20 অক্টোবরের পর থেকে পড়াশোনাতে কিন্তু অলসতা আসবে, অনীহা দেখা দেবে পড়াশোনাতে। অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপের দিকে কিন্তু আগ্রহ যাবে, ওই দিকেই মন কিন্তু টানবে। এই সময়টাতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি, আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন। এই সময় চেষ্টা করবেন পড়াশোনার দিকে মন দেওয়ার। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনাটা কতটা ভালো হবে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? দশম ভাবে, কেন্দ্রে অবস্থান করছে। পড়াশোনা নিয়ে আপনার মধ্যে অনেক চিন্তাভাবনা, পরিকল্পনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। আপনার মনে হবে এটা করলে বা এইরকমভাবে পড়াশোনা করলে বোধহয় ভালো হতো, কিন্তু অ্যাকশন নেওয়া অর্থাৎ করে দেখানোর যে একটা ব্যাপার, সেই ব্যাপারটাতে কিন্তু লেট হবে। কারণ বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে। আপনি পড়াশোনা নিয়ে অনেক কিছু করতে চাইবেন, কিন্তু আপনার সেই অ্যাকশন নিতে, সেই কাজটা করতে অনেক দেরি হয়ে যাবে। রবি দ্বিতীয়ভাবে যতদিন থাকবে পড়াশোনা ততদিন পর্যন্ত তবুও কিন্তু ঠিক থাকবে, কিন্তু রবি তৃতীয়ভাবে নিচস্থ হলেই পড়াশোনাতে কিন্তু ঢিলেমি আসবে। এই সময় মাইন্ড সেটের খুব প্রয়োজন রয়েছে। পড়াশোনার দিকেও বিশেষভাবে যত্ন নিতে হবে, আগ্রহের সঙ্গে পড়াশোনাতে কিন্তু লেগে থাকতে হবে রবি নিচস্থ হয়ে যাওয়ার পর। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা, অক্টোবর মাস তাদের কেমন যাবে? পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের স্থান। তো পঞ্চমপতি বৃহস্পতি দশম ভাবে অবস্থান করছে। লাভ রিলেশান, ফিলিংস এগুলো কিন্তু সবই ভালো থাকবে, রোম্যান্সও কিন্তু ঠিকঠাক থাকবে। এমন কোনো কথাবার্তা যেন না হয় আপনার পার্টনার হয়তো সেই কথা শুনে একটু রেগে গেলেন, এমনটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসে। মুখের কথাতে, মুখের বাণীতে মধুরতা রাখতে হবে, স্ট্রেট কাট কথা বলা থেকে বিরত থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকারা ভেবেচিন্তে কোনো কথাবার্তা বলে না, মনে যা আসে মুখে যা আসে সেটাই কিন্তু বলে ফেলে। কথার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে চিন্তা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা কিন্তু একদমই করে না। অহংকার আর অহংকার, সিংহের মতো আচরণ অর্থাৎ রাজার মতো আচরণ, মনের মধ্যে মানসিকতার মধ্যে রাজা রাজা যে ভাব, অহংকার মনোবৃত্তি, এই জায়গাটাতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কথা ভেবে বলতে হবে প্রেমিক বা প্রেমিকাকে, নচেত কিন্তু সমস্যা আসতে পারে। প্রেমের জায়গাটাতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আঘাত দিয়ে যখনই কথা বলবেন তখনই কিন্তু সমস্যা আসবে, একটা মিসকমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে যাবে সম্পর্কের মধ্যে, তিক্ততা আসবে। এমনিতেই অক্টোবর মাসে কিন্তু দুর্গা উৎসব রয়েছে, দুর্গা পুজো রয়েছে, প্রেমিক প্রেমিকারা একসাথে ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন। সেই কারণেই অক্টোবর মাসে খুব সাবধান, মুখের বাণীর মধুরতা কিন্তু প্রয়োজন রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন রয়েছে অক্টোবর মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব থেকে দেখা হয় দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন। সপ্তমপতি শনি অবস্থান করছে তার নিজের রাশিতে, কিন্তু শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। শনি 10th November পর্যন্ত বক্রী থাকবে। শনি 9th November পর্যন্ত বক্রী অবস্থানে থাকবে। 10th November শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। সপ্তমভাবে শনির অবস্থান বক্রী হয়ে বিবাহিত জীবনকে কিন্তু ভালো করবে। ঘুরতে যাওয়ার যারা প্ল্যান করছেন, পরিবারকে নিয়ে কিছু প্ল্যান করছেন, কিছু চিন্তা ভাবনা করছেন, শনি কিন্তু সাকসেস দেবে। শনি বক্রী থাকার কারণে আপনার পার্টনারের স্বভাবে কিছু পরিবর্তন আসতে পারে। আপনার পার্টনারের স্বভাবের মধ্যে মুডি নেচার, মুডি স্বভাব আসবে। স্বভাব পরিবর্তন হবে হঠাৎ করে। স্বভাবের মধ্যে কি আসবে? একটু গোঁয়ার্তুমি ভাব চলে আসবে। কারণ সপ্তমভাবে শনির অবস্থান, শনি কিন্তু একগুঁয়েমি দেয়, শনি কিন্তু জেদ করিয়ে দেয়। এই জায়গাটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। 12ই অক্টোবর পর্যন্ত আপনার পার্টনারের সঙ্গে একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন, তারপর কিন্তু বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবন কিন্তু ঠিক রয়েছে। এরপর আসবো ভাগ্যভাব। ভাগ্য কতটা সাপোর্ট দেবে অক্টোবর মাসে? নবম ভাব। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি মঙ্গল একাদশভাবে অবস্থান করছে। মঙ্গল দ্বাদশভাবে প্রবেশ করবে কবে? 20 অক্টোবর। 20 অক্টোবর পর্যন্ত ভাগ্য কিন্তু ভালো রয়েছে। 20 অক্টোবরের পর থেকে ভাগ্যভাব কিন্তু অশুভ হয়ে যাচ্ছে। যা কিছু সেল পারচেস করতে চাইছেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টের সিগনেচার করতে চাইছেন, বড় সিদ্ধান্ত নিতে চাইছেন, সব কিছুই কিন্তু 20 অক্টোবরের আগে করে নেবেন। যা কিছু শুভ কাজ, ভালো কাজ, এগুলো সব কিন্তু 20 অক্টোবরের আগে করবেন। ব্যবসাতে যদি কোথাও ইনভেস্ট করার থাকে, কারোর সাথে ডিল করার থাকে, অর্থ ইনভেস্ট করছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করছেন, 20 অক্টোবরের আগে করবেন। 20 অক্টোবরের পর কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে। মঙ্গল নিচস্থ হলে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না। যে কোনো সিদ্ধান্ত 20 অক্টোবরের পর ভেবেচিন্তে নেবেন। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টের সিগনেচার করার থাকলে সেই সিগনেচার কিন্তু খুব ভেবেচিন্তে করবেন, যাতে পরবর্তীকালে সেই একটা সিগনেচারের জন্য অনুশোচনা আপনার মনের মধ্যে যেন না আসে। খুব ভাবনা চিন্তা করে 20 অক্টোবরের পরে সমস্ত কিছু কাজ করবেন। 20 অক্টোবরের আগে যা কিছু কাজ করবেন ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে আপনাকে, ভাগ্যলক্ষ্মীর সহায়তা পাবেন। এরপর আসবো কর্মভাগ্য কেমন হচ্ছে অক্টোবর মাসে। দশম ভাব, দশমপতি শুক্র 12 অক্টোবর পর্যন্ত নিজের রাশি তুলা রাশিতেই থাকবে। 13 অক্টোবর শুক্র চতুর্থভাবে প্রবেশ করবে। কর্ম নিয়ে কিন্তু আপনার আগ্রহ থাকবে, কর্ম নিয়েই আপনি মশগুল থাকবেন। 13ই অক্টোবরের পর কোনো কর্ম পরিবর্তন কিন্তু হতে পারে। ফিউচার প্ল্যান আপনি করতে পারেন। হঠাৎ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা এমন কোনো মানুষের সাপোর্ট পেলেন যেখান থেকে আপনার কর্মে উন্নতি, সফলতা, চেয়ার চেঞ্জ, পদ পরিবর্তন এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। খুব পজিটিভ রয়েছে কর্মভাগ্য, কর্মক্ষেত্র। দশমভাবে বৃহস্পতির অবস্থান, বসের হঠাৎ করে আপনি সাপোর্ট পেতে পারেন, বসের নজরে, ম্যানেজারের নজরে কিন্তু আপনি আসতে পারেন। এই কর্মের মাধ্যমে আপনার কিন্তু উন্নতি হবে এবং বৃহস্পতি আপনাকে কিন্তু জ্ঞান দেবে, প্রজ্ঞা দেবে, অনেক কিছু দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি এগুলো কিন্তু দেবে। যারা টার্গেট বেস কিছু জব করেন তারা টার্গেটকে কিন্তু অ্যাচিভ করতে পারবেন এই অক্টোবর মাসে। এতদিন ধরে যারা পরিশ্রমের কোনো দাম পাননি, সফল হতে পারেননি কর্মক্ষেত্রে, তারা অক্টোবর মাসে কিন্তু সফল হতে পারবেন। অক্টোবর মাসে কর্মের জায়গাটা খুব ভালো রয়েছে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে। সপ্তম ভাব, সপ্তমপতি শনি বক্রী অবস্থানে রয়েছে সপ্তম ভাবে। খরচ কিন্তু বাড়াবে, আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। ইনকামও কিন্তু বাড়বে, ডেলি ইনকাম অক্টোবর মাসে কিন্তু বাড়তে চলেছে। যদি কোথাও ইনভেস্ট করার থাকে, নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, তারা 20 অক্টোবরের আগে সব কিছু কাজকর্ম করে নেবেন। 20 অক্টোবরের পরে নতুন ব্যবসা, ব্যবসাতে ইনভেস্ট, পার্টনারশিপ ব্যবসা এগুলো কিন্তু করতে যাবেন না। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।